আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুমিল্লা জেলা ইলিয়টগঞ্জ আমপাল চলে আসলাম। তো আমাদেরকে অর্ডার করেছে রাজকীয় এসএস এর বেলকুনি গ্রিল ডিজাইন। শুভ ভাই আমাদেরকে অর্ডার করেছে। তো উনার বাবার থেকে জেনে নিব প্রথমে আমরা যে কাজগুলো করেছি ওনার কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা যে কাজ করেছি আপনার এগুলো পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ, পছন্দ হয়েছে, কাম ভালো হয়েছে।
আর মাল যেভাবে কথা হয়েছে এভাবে বুঝে পাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, যেই মাল দিছে এই মাল বুঝা পাইছি।
আর টাকা পয়সা তো অ্যাডভান্স করেছিলেন, সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, না সমস্যা হয়েছে না, টাকা পয়সা অ্যাডভান্স করছি।
আর আপনারা কি আমাদের কাজের উপরে সন্তুষ্ট আছেন কিনা?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন জানাবো এই ব্যালকনি গ্রিলগুলা কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে বর্তমান রেটে আপনারা তৈরি করতে পারবেন। এই ব্যালকনি গ্রিলটিতে আমরা উপরে ব্যবহার করেছি 4 ইঞ্চি অলিম্পিক এবং কি মধ্যখানে 4 ইঞ্চি অলিম্পিকের বর্ডার ব্যবহার করা হয়েছে, দুইটা বর্ডার ব্যবহার করা হয়েছে এবং কি নিচে রুইতন ব্যবহার করা হয়েছে, 3 4 পাইপ এবং 3 4 হোল 2 ইঞ্চি বল ইউজ করা হয়েছে। আর আমরা আউট ফ্রেমটা ব্যবহার করা হয়েছে 3 4 3 4 বক্স। আর এখানে আমরা 4টা বল রিং ক্যাপসেল ব্যবহার করেছি এবং কি ফাঁকে ফাঁকে ডিজাইন পাইপ 3 4 ব্যবহার করেছি, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি সুন্দর দেখাচ্ছে। আপনাদের বাড়ির সুন্দরের জন্য এরকম এসএস এর নতুন ডিজাইন, নতুন মডেল এই গ্রিলগুলো যথেষ্ট। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা ব্যালকনি গ্রিল তৈরি করতে চান আপনারা 1 mm মালামাল দিয়ে তৈরি করতে পারেন স্টিলটেক কোম্পানি, অথবা 1.2 mm মালামাল দিয়ে তৈরি করতে পারবেন। আর কোম্পানি হচ্ছে স্টিলটেক। স্টিলটেক মালামাল দিয়ে কাজ করলে জং মরিচ এগুলো আসবে না, নষ্ট হবে না, আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। স্টিলটেক 1.2 mm মালামাল দিয়ে তৈরি করলে স্কোয়ার ফিট পড়বে 600 টাকা। আর স্টিলটেক 1.1 mm মালামাল দিয়ে তৈরি করলে স্কোয়ার ফিট পড়বে 550 টাকা। তো আমি আপনাদেরকে এখন কাছের থেকে দেখাবো আমরা যে এখানে ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেট ভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো বিল্ডিং এর ওই সাইডেও কিন্তু আমরা ব্যালকনি গ্রিল গুলো তৈরি করেছি। ব্যালকনি গ্রিল গুলো আপনারা দেখেন খুবই চমৎকার ভাবে আমরা ফিটিং গুলো করেছি আর কাজগুলো কিন্তু খুবই আকর্ষণীয় ভাবে করা হয়েছে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাআল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইনের মাধ্যমে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে কাজ করাতে পারবেন সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ আপনারা অর্ডার করতে পারবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।